আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের 30 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 126095। আমাদের এই পাত্রীর নাম রেহানা আক্তার, তার ডাক নাম রেহানা। পাত্রীর বয়স 30 বছর, পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। পাত্রীর আগের ঘরে একজন 8 বছরের ছেলে সন্তান রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রী বর্তমানে চট্টগ্রামের কর্নেল হাটে অবস্থান করছেন, তবে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি স্কুটি চালাতে ভীষণ ভালোবাসেন। থ্রি পিস হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং আমাদের এই পাত্রী বিরিয়ানি খেতে খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, 2 ভাই এবং 3 বোন। পাত্রীর সকল ভাই বোন বিবাহিত। পাত্রী তার মা, বাবা এবং ভাইয়ের সাথে বর্তমানে চট্টগ্রামে অবস্থান করছেন। চট্টগ্রামই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে চট্টগ্রামে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সৎ, চরিত্রবান, যত্নশীল এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রী আরও বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। চট্টগ্রাম হচ্ছে পাত্রীর পছন্দের এলাকা, তাই যারা এই মুহূর্তে চট্টগ্রামে অবস্থান করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবটি আমাদের এই পাত্রী গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই বিনীতভাবে অনুরোধ করা হলো।
এবং পাত্রী আরও বলেছেন, নেশায় আসক্ত পাত্র যারা আছেন, অর্থাৎ যারা মাদকাসক্তে আসক্ত আছেন বা অন্যান্য যে কোনো ধরনের বদনেশাতে আসক্ত আছেন, এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। এবং পাত্রী আবারও বলেছেন যে তিনি শুধুমাত্র চট্টগ্রামের পাত্রদের বিয়ের প্রস্তাবকেই অগ্রাধিকার প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনিও যদি চান আপনার প্রতিবেদনটি আমরা ঠিক একইভাবে আমাদের পেজে পোস্ট করি, যাতে করে আপনি আপনার পছন্দের জীবনসঙ্গীকে খুবই অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে খুঁজে পান, সেই জন্য আপনাকে আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করতে হবে অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার প্রতিবেদনটি আমাদের পেজে পোস্ট করতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।